দাবি করছি। এখানে স্বেচ্ছাসেবক লীগ দাবি করার অর্থ হলো একটাই যে শিব্বির কথিত একটা স্বেচ্ছাসেবক লীগ কমিটির লোক দাবি কইরা শিব্বিরের পরিকল্পনা যে এই বলির পাটাটা হইলো জহির, সেটাকে ডাকার জন্য তারা শিব্বিরের মানে জহিরের পক্ষে স্বেচ্ছাসেবক লীগ নেতা দাবি কইরা জহিরের পক্ষে বিচার চায়, আবাদের পতন চায়। এই খেলাটা খেলার লাগে তারা স্বেচ্ছাসেবক দাবি করছে। মূলত তো এখান থেকে শিব্বিরের ফোনে যাইয়ে তো সেখানে বলির পাটাটা হইলো। আবাদের তো শত্রু নাই ইয়ায়। জহির কি আবাদের শত্রু নাই? মানে মুরব্বীর কথাটা বুঝছেন, বাস্তবতা মুরব্বীদের ইউ আনিস। তাহলে 100% এখানে পরিকল্পিত শিব্বির তার পূর্ব পরিকল্পিত শত্রুরে পরাস্ত করার জন্য, আবাদরে বলি করার জন্য এই ফাঁকে কি চিন্তা করছে, আবাদের সামনে যেয়ে যাবো শিবিরের পক্ষে তারা মাইরে লেবো আবাদ নিশ্চিত। এই পরিকল্পিত তারা ভুল তথ্য নিয়ে ওখানে নিয়ে হালাইয়া তারা দূরে ভাগিয়ে গেছে। এটাই তো মূল বিষয়। আর আমরা এটাই তদন্ত করে পাইছি। আমরা চাই যে শুনেন, আজকে আপনার সন্তান হারাইছে, কালকে আরেকটা সন্তান হারায়। এই প্রথম রাজনৈতিক একটা মার্ডার হয়েছে, এটা রাজনৈতিক মার্ডার অন্য না, রাজনৈতিক স্বার্থের জন্য। এটার মধ্যে অনেকরে আসামি করতো আমাদের। যেহেতু আর এরকম না হয়, না হইতে আর আপনার ছেলে জীবন দিয়ে আমাদেরকে বাঁচাই গেছে অনেকরে, বড় ধরনের ষড়যন্ত্র আমাদের চলছিল। তাইলে আমরা এটা বিচারের জন্য আমার নেতা তো আইছে, আমরাও তার 5 দিনের খাবার যা করবেন, আমি আর খলিল কালকে থেকে যোগাযোগ করে যত কিছু করার লাগে আপনাকে পাশে দাঁড়াবো। আমি স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে আমি এটা প্রতিশ্রুতি দিই যে আমার সংগঠনের নাম বইলা যারা স্বেচ্ছাসেবক লীগের দাবি করে তাকে হেডলাইন বানাই দিছে, নিহত লাশটাকে নিয়ে অপরাজনীতি খেলছে, আমি কেন্দ্র পর্যন্ত এটা জানামু যে স্বেচ্ছাসেবক লীগ কেন দাবি করলো। মূলত সে যুবলীগের সেক্রেটারি আত্মে কিছুই জানতো না, তাকে পরিকল্পিত ডাইকা নিছে, ডাইকা নিয়ে আবাদের সাথে শিবিরের শত্রুতা মিটানোর দ্বন্দ্বের বলির পাটা বানাইছে কাকে? জহিরকে। এটা পরিকল্পিত হয়েছে না? শিবিরের চিন্তা হয়েছে তেও যাক, জহিরও শেষ হয়ে যাক, আর আবাদ জহিরে শেষ করে আবাদও কি শেষ হয়ে যাক। আর এই ফাঁকে আবার ওই যে স্বেচ্ছাসেবক লীগের 2019 সালে যে সাইনবোর্ডটা লাগাইছে, এই সাইনবোর্ডটা লাগাই শিবির সুদের ব্যবসা করে দেখে জহির তার লগে চলা বন্ধ দিয়ে লাইছে, আমি যতটুকু খবর নিছি। আর এই সুযোগটা সে যুবলীগের সেক্রেটারি হওয়াতে এটা আরো কি পরিকল্পিতভাবে তারা যে এইভাবে শেষ করবো, এটার দিয়ে এটা তারা বুদ্ধি করছে। এটা আপনি জানতেন না, এটা আমরা অনুমান করছি তদন্তে। তাইলে আমরা আসবো দ্রুত, আমরা আপনার খোঁজ খবর নিব যতদিন সম্ভব। আমারও মা আছে, আমরারও আছে, আমরা এত ধরি না, কিন্তু কালকে আমি যদি এইভাবে বলি হই কি হবে? ওরা লাশের সামনে জানাজার মধ্যে নেতা সাজতে আইছে।
ঠিক, ঠিক।
যারা ছিল না, যারা সঠিক তদন্তের দাবি করলো না, তারা লাশের সামনে নেতা সাজতে আইছে। এবং রাত্রেও বিভিন্ন চ্যানেল ইয়া করছে, আমরা এটা থানার সামনে প্রতিবাদ করছি। তার মোবাইলটা বাইরে অনেক তথ্য বাইরিব। মোবাইলটা কি বাইর হইছে?
না।
আজও বাইরে নাই। তাহলে মোবাইলটা বাইর করতে হবে। আর তারা স্বেচ্ছাসেবক লীগ বানানোর, নেতা বানানোর পিছিয়ে যে ঘটনা, এটা সরজমিনে এলাকার সব লোক জানে যে এটা একটা রাজনৈতিক সাইনবোর্ড লাগে তাকে শেষ করে দেওয়া আর বিচার থেকে বঞ্চিত করা, এটাই তো মূল বিষয়। তো ঠিক আছে, আপনি দোয়া করেন, আমরা অবশ্যই আসবো। আপনার
পোস্টমর্টমে তো মানা করছিল তারা প্রথম।
হ্যাঁ, আমরা আপনার খোঁজ খবর নেবো। আপনি আশ্বস্ত থাকেন যে সুন্দর একটা বিচার হবে, যে বিচারে মনে করেন যে অন্তত কইলজাটা শান্ত হবে, যে যারা যারা আপনার ছেলেকে ঘুম থেকে ডাইকে নিয়ে এভাবে হত্যার দিকে ঢেলে দিল, হত্যাকারী এবং যারা নিয়ে গেছে উভয়ে কি ফাঁসির দড়িতে ঝুলতে হবে, এটা আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। এটা নিয়ে আমরা যা করার দরকার তা করে 100% আমরা যে লোকগুলো আছি তার লগে, আমরা সবাই দুঃখী, একজন ভাই হারাইলাম, কালকে তো আমিও যেতে পারি।
ইনশাআল্লাহ, ভরসা রাখেন।
এই
আরে ডাক দিয়ে নিয়ে 10 মিনিটের কলও লাগে।
হ্যাঁ, এটা তাকে একটা পূর্ব পরিকল্পনা মেসে তাকে ফেলছে। তো ঠিক আছে, আপনি দোয়া রাখেন, হ্যাঁ? আমি কালকে আইতেছি আবার খলিল, যুবলীগের সভাপতি যে খলিল, তারা নিয়ে আসবো।